আজকে আমরা কি মাছ রান্না করব?
বাজার থেকে দুইটা তেলাপুই মাছ আনছি, সে দুইটা রান্না করব। এখন মাছ দুইটা কুটে নেব।
আমাদের পুকুরেও মাছ আছে তেলাপুয়া, কিন্তু ওটি ছোট দিকে আমরা বাজার থেকে দুইটা বড় বড় আনছি। আমাদের পুকুরের মাছ, তাও আমি দেখাবো।
বাবা রে, ও বাবা, কেটে নিব।
মাছ কাটার ভিতরে হাত কাটটা খুব খারাপ অবস্থা,
ওরে দাঁত তো অনেক কাটতে গেছে আমার হাত।
তাই হাত কাটতে গেছে।
এখন ধুয়ে নিব। মাছ কাটা শেষ, এখন মাছটা ধুয়ে নিব। এখন হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিব,
মাখার পর আমরা তেলে মাছটা আগে ভাজি করে নেব। এই যে তেলের কড়াই, এটা আমরা প্রথমে ভাজি করে নেব।
দিয়ে দিব। এখন মাছটা দিয়ে দেব।
ও মাই গড, দেখতে কত সুন্দর, খাইতে তো আরো মজা হইবে।
একটা দিয়ে পারলাম, আবার এই মাছটা উল্টেই দেব, এটা দিয়ে দিব। এই রসুন বাটা, আদা জিরে বাটা, হলুদ মরিচ দিয়ে দিলাম, লবণ একেবারে নেব। তার জন্য এখন পানি দিয়ে দেব।
পানিটা বলক হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব।
রান্না হয়ে গেছে, এখন উঠেই ফেলাবো।
দেন তেলাপিয়া মাছ খাইয়ে কেমন লাগে? কাটা নাই, আপনার লিগে আনছি এর লিগে, কিন্তু কাটাওয়ালা মাছ খাইতে পারেন না। কি কেমন হয়েছে, মজা হয়েছে?